Puxa devagar, tem peso aí? Alguma coisa. Eita! Cuidado! Sobe, sobe! Ai, meu Deus! Vai embora, bicho, vai embora! Quase que me pega, cara. Quase mesmo, nossa senhora.
এই ধরনের ভিডিও তো আপনারা ফেসবুক, ইউটিউবে, টিকটকে অনেক দেখেছেন। Sora two দিয়ে বানানো ভিডিওগুলো এতটাই রিয়েলিস্টিক, আপনি প্রথম দেখে বুঝতেই পারবেন না এটা এআই দিয়ে তৈরি করা। গতকালকে আমি ফেসবুকে একটা ভিডিও দেখি, বিড়াল কলিং বেল বাজিয়ে দৌড় দিয়েছে। আমি বিড়াল প্রেমিক হিসেবে এই ভিডিওটা আমি আমার টাইমলাইনে শেয়ার করি। পরবর্তীতে দেখলাম অনেকেই কমেন্ট করতেছে, ভাই এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও। এবং এর পরে আমি বুঝলাম এই ভিডিও সোরা দিয়ে তৈরি করা। এতটাই রিয়েলিস্টিক ভাই, আপনি প্রথম দেখাতে বুঝতেই পারবেন না। এখন এই ধরনের ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন? প্রবলেমটা হলো বাংলাদেশ থেকে Sora two এখনো ব্যবহার করা যায় না, বাংলাদেশে অ্যাভেলেবেল নয়, এখন পর্যন্ত আসেনি। বাংলাদেশ থেকে ব্যবহার করতে হলে আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে এবং আপনাকে অবশ্যই একটা ইনভাইট কোড ব্যবহার করতে হবে, যেটা আসলে পাওয়া বলতে গেলেই অসম্ভব। এক কথায় বাংলাদেশ থেকে নর্মালি ইজিলি ব্যবহার করা যায় না। তবে আজকের ভিডিওতে দেখাবো আপনি ভিপিএন ছাড়া, কোনো ধরনের কার্ড ছাড়া, আপনি ইনভাইট কোড ছাড়া কিভাবে Sora two বাংলাদেশে ব্যবহার করবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও, যারা Sora two দিয়ে ভিডিও বানাতে যাচ্ছেন তাদের জন্য। পুরো ভিডিও ফলো করুন এবং দেখে নিন একদম ফ্রিতে যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন, Sora two ব্যবহার করতে পারবেন, ভিপিএন এর দরকার নেই, একদম ইজি প্রসেসে কি কি করতে হবে ফলো করুন আমাকে। Sora two কে ফ্রিতে ব্যবহার করার জন্য আমরা প্রথমে একটা ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটের নাম হলো ডাইজেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। ওয়েবসাইটে কিভাবে সার্চ করে প্রবেশ করবেন এটা আমি দেখালাম না, যেহেতু এখানে Sora two কে ফ্রিতে ব্যবহার করার পারমিশন দিচ্ছে সেহেতু কোনো প্রবলেম হতে পারে ইউটিউবের পলিসিগত কারণে, এজন্য দেখালাম। ডাইজেনে আপনারা প্রবেশ করার জন্য জাস্ট গুগলে ডিআইজিইএন লিখে সার্চ করলেই প্রবেশ করতে পারবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করলেই আপনারা ডাইজেনের সম্পূর্ণ লিঙ্ক পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন। ডাইজেনে প্রবেশ করার পরে আপনাকে সরাসরি গুগল থেকে লগ ইন করতে বলবে, আপনি লগ ইন করে নেবেন। দেখেন ডাইজেন থেকে তৈরি করা আমি কিছু ভিডিও আপনাকে দেখাই। এখানে একটা পনেরো সেকেন্ডের ভিডিও তৈরি করা হয়েছে, দেখেন কতটা রিয়েলিস্টিক ভিডিও দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের আরও দেখাই ডাইজেন থেকে তৈরি করা ভিডিও, আপনারা ভিডিওর প্রথম অংশ তো দেখেছেন, তারপর আমি দুই একটা দেখাই। যেমন মনে করেন এই একটা দেখেন, এই একটা দেখতে পাচ্ছেন কুমির উঠে এসেছে, দেখলেন কুমির উঠে এসেছে। হ্যাঁ, এই যে কত রিয়েলিস্টিক ভিডিও, আপনি দেখে বলতে পারবেন যে এটা রিয়েলিস্টিক নয়। দেখেন আপনাকে আমি যদি প্রথম থেকে দেখাই আপনি একদম বুঝতে পারবেন যে এটা রিয়েলিস্টিক ভিডিও না, এটা এআই দিয়ে তৈরি করা। দেখেন একদম কুমির উঠে এসেছে, দেখতে পেলেন? তো এরকম ভিডিওই আপনি এখন তৈরি করতে পারবেন Sora two এর মাধ্যমে ডাইজেন থেকে। এবং ডাইজেনটা হলো আপনাকে Sora two ফ্রিতে ব্যবহার করতে দিবে। আপনি ডাইজেনে প্রবেশ করার পরে যখন এখানে অ্যাকাউন্টটা তৈরি করবেন, অর্থাৎ গুগল দিয়ে লগ ইন করবেন, তখন উপরের দিকে আপনি এখানে ক্রিয়েট নামের একটা বাটন দেখতে পারবেন এবং পাশে ফ্রিতে তিনশো ক্রেডিট আপনি পেয়ে যাবেন। এই তিনশো ক্রেডিট দিয়েই আপনি ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। এই ক্রেডিটগুলো ফুরিয়ে গেলে আপনি কি করবেন তাও দেখিয়ে দিব, নো প্রবলেম। আপনি আবারও ক্রেডিট পাবেন, এই পদ্ধতিও দেখিয়ে দিব। তো আমরা ভিডিও তৈরি করার জন্য এবার কি করব, এবার আমি ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পেজ চলে আসবে, একটু সময় লোড নিবে। এই যে দেখেন একটা নতুন পেজ চলে আসলো এবং এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি কোন কোন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। আপনি গরিলা দিয়ে ভ্লগ তৈরি করতে পারবেন, আপনি বিড়ালের এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, মানে যা ইচ্ছা তাই। তবে উপরের দিকে আপনি একটু তাকালে দেখবেন ভিডিও রয়েছে, ইমেজ রয়েছে, Sora two রয়েছে, ফ্রি লেখা আবার উপরে। Sora টুর উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন লেখা কি রয়েছে, আনলিমিটেড Sora two, মানে যত ইচ্ছা তত। এবার আপনি এখানে জাস্ট প্রম্পট দিবেন। আমাদের এখন প্রম্পট তৈরি করতে হবে। আমি কি প্রম্পট তৈরি করব দেখেন, আমি দুইটা সাজিয়ে রেখেছি। আমি তৈরি করতে চাচ্ছি দুইটা বানর দুইটা কুকুরের পিঠের উপরে বসে থাকবে এবং কুকুর আস্তে আস্তে হাঁটবে রাস্তার মধ্যে, গাড়ি থামিয়ে লোকজন তাকিয়ে দেখবে, এমন একটা প্রম্পট দাও ইংরেজিতে। এটা কাকে কার কাছে বলবো? আমরা এটা চ্যাট জিপিটিকে বলবো। জাস্ট আমি এখন চলে যাব চ্যাট জিপিটির মধ্যে অ্যান্ড চ্যাট জিপিটিতে এসে আমি এটা জাস্ট লিখে দিলাম যে দুইটা বানর দুইটা বানর দুইটা কুকুরের পিঠে চড়বে। এটা আমি জাস্ট সেন্ড করে দিলাম। এবার দেখেন চ্যাট জিপিটি আমাকে সুন্দরভাবে কিন্তু প্রম্পট দিয়ে দিল। এই যে দেখেন প্রম্পট দিয়ে দিল অ্যান্ড আমি এটাকে জাস্ট প্রম্পটটা কপি করে নিলাম অ্যান্ড এই অপশনটাতে চলে আসলাম এবং এখানে আমার প্রম্পটটা পেস্ট করে দিলাম। এবার আপনি এখানে কত সেকেন্ডের ভিডিও বানাবেন, পনেরো সেকেন্ড নাকি দশ সেকেন্ড? এবার আপনি বলেন আপনি ভিডিওটা কি লম্বা লম্বি অর্থাৎ রিল আকারে বানাবেন নাকি ভিডিও আকারে বানাবেন, অর্থাৎ যেরকম ইউটিউবের ভিডিওগুলো হয়। আপনি রিল আকারে বানালে নাইন is to ষোলো, আর যদি লম্বা লম্বি ভিডিও বানাতে চান অর্থাৎ মানে ইউটিউবের সাইজের বানাতে চান সেহেতু ষোলো is to নয়। তো আমি রিল আকারেই বানাচ্ছি। এবার আমি এখানে জাস্ট একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিই। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট একটু সময় অপেক্ষা করুন, দেখেন আপনার জন্য কিন্তু ভিডিও জেনারেটিং হচ্ছে। এখনই আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে। আমরা রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ভাই দেখুন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটু জাস্ট প্লে করি, প্লে করে দিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকেও প্লে করে দিচ্ছি। এই যে দেখুন কত রিয়েলিস্টিক তৈরি হয়েছে, একটু বড় করে দেখাই কতটা রিয়েলিস্টিক। ওই যে কুকুরের পিঠে দুইটা বানর বসে রয়েছে, কতটা রিয়েলিস্টিক তৈরি হয়েছে ভাই। দেখুন আমার একটা ভিডিও তৈরি হতে আমার ক্রেডিট যে ক্রেডিট লেগেছে হলো তিরিশটি ক্রেডিট লেগেছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ভিডিওটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। এবার আমাদের কাজ হলো এই ভিডিওটাকে ডাউনলোড করা। সেক্ষেত্রে এখানে আপনার ভিডিওটা আপনি পেয়ে যাবেন। এখানে আপনি জাস্ট ডাউনলোড বাটন পেয়ে যাবেন, অথবা থ্রি ডটের এখানেও ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, একদম ফ্রিতেই। আচ্ছা, আমরা এখন আরেকটা ভিডিও তৈরি করি, দেখি আরেকটা ভিডিও তৈরি করলে এখানে কেমন আসে। সেক্ষেত্রে আমি এবার কি করব, জাস্ট আমি আবারও এখান থেকে একটা প্রম্পট তৈরি করব। প্রম্পট কি, কি প্রম্পট তৈরি করব দেখেন, এবার বলবো বিড়ালে কলিং বেজ বা বেল বাজিয়ে দৌড় দিবে এমন একটা প্রম্পট দাও ইংরেজিতে। এক লাইনের প্রম্পট নিচ্ছি। জাস্ট আমি চ্যাট জিপিটিতে চলে আসবো। কোথায় গেল চ্যাট জিপিটি? এই যে আমি এখানে এটা পেস্ট করে দিলাম। এবারে আমি সেন্ড করে দিলাম। ঠিক একই প্রসেসই তৈরি করব, জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের কেমন তৈরি হয়। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু একটা ভিডিও তৈরি হতে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আপনি দেওয়ার সাথে সাথেই কিন্তু তৈরি হয়ে যাবে না, ওকে? এবং অনেক সময় দেখবেন এখানে লেখা থাকবে বিজি। বিজি মানে কি? তখন কিন্তু ফ্রিতে তৈরি হলে একটু বিজি থাকবে, এই পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। এখানে যদিও তেরো মিনিট বলা রয়েছে, বাট পাঁচ মিনিটের মতো লাগে। আর যদি আপনি আলট্রা ব্যবহার করেন তাহলে ফ্রিতে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এখানে একটা প্রম্পট পেয়েছি, আমি জাস্ট এখানে এই প্রম্পটটাকে কপি করে নিলাম। প্রম্পটটা ঠিক আগের মতো এখানে আপনি পেস্ট করে দিবেন এবং তারপরে এই বাটনে আবার ক্লিক করে দিবেন। এবারে আমরা জাস্ট অপেক্ষা করব এখানে ভিডিওটা রেডি হওয়া পর্যন্ত। এখানে ভিডিওটা রেডি হয়ে গেলে তারপরে আমি দেখিয়ে দিব আপনাদের এখান থেকে আপনারা কিভাবে। ভাই দেখুন, আমাদের কিন্তু দ্বিতীয় ভিডিওটাও তৈরি হয়ে গেল। আমি একটু ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, কলিং বেলের উপরে ক্লিক করতেছে, জাস্ট দৌড় দিয়েছে। কতটা রিয়েলিস্টিক আপনি দেখতে পাচ্ছেন। এবং আমাদের এটা সুন্দর মতো এখান থেকে ডাউনলোড করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে? যে ডাউনলোড বাটন রয়েছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিলেই কিন্তু হয়ে যাবে, ওকে? তো এখন কথা হলো আপনারা এখানে যত ইচ্ছে ভিডিও কিভাবে বানাবেন, এই ক্রেডিটগুলো ফুরিয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে একটা নতুন মেইল ইউজ করবেন। এবং ইউটিউব থেকে কত ধরনের মেইল কালেক্ট করা যায় আমি উল্লেখ করলাম না, যদি একটু প্রবলেম হতে পারে। হ্যাঁ, মেইল কালেক্ট করা যায় কিন্তু আপনার ইয়া থেকে, গুগল থেকে অনেক মেইল পাওয়া যায়, তৈরি করা মেইল। সেই মেইলগুলো জাস্ট ব্যবহার করবেন, অ্যাকাউন্ট করবেন এবং আপনি ফ্রি ক্রেডিট পাবেন, ওগুলো থেকে আপনি তৈরি করবেন। আরও যদি কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমি বা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো ইনশাআল্লাহ, অথবা আপনাদের মতামত নিয়ে আমি ভিডিও তৈরি করব। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।